ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিলের একটা বন্ধু সাক্ষ্যকে বলছে, আমাদের বস্তিতে আর দুজনকে ঝিল টাকা দেয় সেটা আমরা জানি, আর এই বাদ বাকি টাকাটা আপনি নিয়ে নেন, আর এই দু হাজার টাকাটা আমি ওদেরকে গিয়ে দিয়ে দেবো। তখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমার রাউন্ড আছে যেতে হবে বলে সাক্ষ্য যেতে গেলে আর একটা লোক বলে আপনি চলে যাচ্ছেন মানে আপনি আমাদেরকে সব কিছু ঠিকঠাক বুঝিয়ে দিয়ে যান। তখন সাক্ষ্য বলে কি বোঝাবো, যে ঝিলের অপারেশনটা ঠিকঠাক হয়েছে কি হয়নি ক্লিয়ার সেটা আমাদেরকে প্রমাণ দিবেন না? তখন সাক্ষ্য বলে প্রমাণ আমি কী করে দেবো প্রমাণ, আর আমি বিশ্বাস করি যে আমি একজন ডক্টর, আমার কাউকে প্রমাণ দেওয়ার কোনো কিছু প্রয়োজন নেই, আমি জানি যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে, আর একটা আর সব বাদবাকি অপারেশনগুলো হলেই সব কিছু ঠিক হয়ে যায়। তখন ঝিলের মা বলে বাদবাকি অপারেশন মানে তুমি তো বলোনি যে আরও অপারেশন করতে হবে, এই মাত্রই আমার বোনের অপারেশন হলো আর তুমি আবারও বলছো অপারেশন করতে হবে, তুমি এটা কী বলছো, তুমি ভেবেচিন্তে বলছো? তখন সাক্ষ্য বলে না মানে আমি অপারেশনের কথা বলছিলাম, তো তুমি তো এখনই বললা। তখন বলে সরি আমি ভুলে গেছিলাম, I am so sorry, আমি অন্যমনস্ক হয়ে গেছিলাম, আমি অন্য কথা ভাবতে ভাবতে এটা বলতে শুরু করেছি। তখন ঝিলের মা বলে তুমি কি বলছো এটা, আমার মেয়ের এই অবস্থা আর তুমি এখন আমাকে এই ধরনের কথা বলছো, তারপরে তুমি সরি বলছো? তখন সাক্ষ্য বলে আমার অন্য জায়গায় পেশেন্ট আছে রাউন্ড দিতে হবে বলে চলে যায়। আর সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে। এদিকে ঝিলের মা বলে এ উনি এখনই বলছে অপারেশন করতে হবে, এখনই বলছে করতে হবে না, কোনটা ঠিক কোনটা ভুল আমি সত্যিই বুঝে উঠতে পারছি না। তখন বলে ঝিলকে এবার আমি আমার কাছে নিয়ে চলে যাব। তখন ওর বোন বলে যে হ্যাঁ মা আমি সত্যি করে বলছি বোনকে এবার আমাদের কাছে নিয়ে চলে যাব, ওই ডাক্তারের কাছে আর আমরা রাখবো না খো। এদিকে সাক্ষ্য সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনে আর বলে সত্যি তো তোমার বোন একটা মস্ত বড় অপরাধ করেছে, কিন্তু তোমরা জানতে চাইলে পারো যে কী অপরাধ, কিন্তু না এখনও সময় হয়নি, ঠিক সময়ে বলবো যে ও একটা অপরাধ করেছে, যতক্ষণ অপরাধ না মিটবে ততক্ষণ আমি ওকে কোথাও যেতে দেবো না। অন্যদিকে দেখা যায় যে সাক্ষ্যর বাড়িতে চৌতি আসে আর এসে সাক্ষ্যর মা কাকিমুনি সবাইকে প্রণাম করে আর বলে ও মা চৌতি তুমি এসেছো তো? হ্যাঁ আমি এসেছি, আমার একটু কথা বলার ছিল আর অত হসপিটালে কাজও নাই তাই আমি আসলাম। তখন সাক্ষ্য ঠাম্মি বলে একদম তুমি ঠিক করেছো, তুমি বসো তো। তখন চৌতি বলে আমি কিছু বলার জন্য এসেছি, আমি আমার মনে হচ্ছিলো যতটা সম্ভব আপনাদেরকে বলা উচিত তাই আমি আসলাম। তখন স্বাক্ষর কাকিমুনি বলে কি বলছো তুমি, বলো ক্লিয়ারলি কি বলতে চাইছো। তখন স্বাক্ষর মাকে বলে আন্টি একটা কথা বলি, সাক্ষ্য যা ওখানকার হসপিটালে যা কাণ্ড ঘটাচ্ছে ওই ঝিলকে নিয়ে, কিন্তু সবার চোখে কিন্তু সবটা ধরা পড়ছে আর কিন্তু সেটা খারাপ বিষয়ের দিকে এগোচ্ছে। তখন ওর মা বলে কি করছে ও?
তো সবার সামনে ও বলছে ও ওর হাজব্যান্ড, ওর ওয়াইফ, ও যত কিছু করতে পারে, যত কাগজপাতি সব কিছুতে ও সিগনেচার করছে, এসব বলে। এদিকে স্বাক্ষর মেজো কাকিমণি জিজ্ঞেস করে চৌতিকে, আচ্ছা চৌতি একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে, তো কি তুমি আর সাক্ষ্য কি শুধুমাত্র ভালো বন্ধু, অন্য কিছু সম্পর্ক নেই? তখন বলে না, অন্য কোনো সম্পর্ক নেই আমাদের, আমরা শুধু ভালো বন্ধু। আর ওর মনে কি চলছে না চলছে আমি কী করে বলবো বলুন, কিন্তু একটা কথা বলি তোমাকে, তুমি কি চাও যে সাক্ষ্যর সঙ্গে তোমার বিয়েটা হোক? তখন বলে আপনি এটা যদি সাক্ষ্যর সঙ্গে কথা বলেন আর সাক্ষ্য যদি সেখানে আমাকে রিফিউজ করে আমার কিন্তু খুব খারাপ লাগবে, তাই আমি বলছি আমি এসবের মধ্যে জড়াতে চাই না খুব। তখন বলে কেন রিফিউজ করবে তোমাকে, ও তো বলেছে ও ওই মেয়েটাকে ছেড়ে দিবে, ডিভোর্স দিয়ে দিবে, তারপর তোমার সঙ্গে বিয়েটা দিয়ে দেবো। তখন বলে না, আমি তো জানি না সাক্ষ্যর মনে কী চলছে আর কী চলছে না, তা তাই বলছি যে আমাকে অন্তত এখানে আপনারা ছোট করেন না খো। তখন সাক্ষ্যর ঠাম্মি বলে কেন ছোট করবো তোমাকে, তুমি যদি আমাদের বাড়ির বউ হও তাহলে তো আমাদের ভালোই লাগবে। তখন বলে আমি বুঝতে পারছি সব কিছু, কিন্তু তার মধ্যে এটাও তো একটা কারণ আছে নাকি যে ওর মনে কী চলছে সেটা তো আমরা জানি না খুব। তখন স্বাক্ষর মেজো কাকিমণি বলে কেন কি চলবে, তোমার মতো একটা মেয়ে পেলে তো সব কিছু ঠিকই হয়ে যাবে, আমাদের বাড়িতে সমস্যার সমাধান হয়ে যাবে। তখন বলে ঠিক আছে আপনারা তাহলে কথা বলে দেখুন, এসব বলে। তখন বলে হ্যাঁ আমরা তাহলে কথা বলে দেখছি এদিকে। তখন বলে সাক্ষ্য নিশ্চয়ই বাড়িতে নেই তো? না নেই বাড়িতে, কিন্তু ও চলে আসবে এখনই চা খাওয়ার জন্যে, বললো জল খাবার খাবে। তখন চৌতি বলে ও মা তাহলে ঠিক আছে আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, নাহলে আবার সাক্ষ্য এসে আমাকে এখানে দেখলে আবার উল্টোপাল্টা প্রশ্ন করবে। তখন ওর ঠাম্মি বলে তা কেন করবে, আমি দরকার হলে বলে দেবো যে আমি তোমাকে ডেকেছি, তুমি নিশ্চিন্তে এখানে থাকো। তখন বলে শোনো কাকিমা একটা কথা বলি, হ্যাঁ সাক্ষ্য কিন্তু প্রতিটা মুহূর্ত ঝিলকে নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, অন্য পেশেন্টের প্রতি কোনো খেয়াল রাখছে না এসব বলে। তখন বলে ও অসুস্থ বলে, কিন্তু অসুস্থটা ঠিক হয়ে গেলে ও বলেছে ওকে ছেড়ে দেবে। তখন বলে ঠিক আছে তবে তাই হোক, আমার যতটুকু তোমাকে বলা প্রয়োজন, আমার মনে হলো যে এটা বলাটা আমার খুবই জরুরি, এটা আমার বলার একটা কাজ, তাই তোমাদেরকে বললাম আমি, কিন্তু তোমরা কিছু মনে করো না। তখন সাক্ষ্য কাকিমণি চৌতিকে নিয়ে গিয়ে ওখানে বসায় আর বলে দেখো আমরা সব কিছু ঠিক করে দেবো, ও তো ডিভোর্স দিয়ে দেবো বলেছে, ডিভোর্সটা হয়ে গেলে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন ওর ঠাম্মি বলে যে বড় বৌমা তুমি কিন্তু এবার শক্ত হাতে কিন্তু ধরো, তুমি কিন্তু সাক্ষ্য দাদুভাইকে কিন্তু বোঝাও, নাহলে কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাবে। তখন সাক্ষ্যর মা বলে মা আমি এটা কী করে বোঝাবো? তো কী বোঝাবে না মানে, এতদিন ধরে ও ওর ঘরে নিয়ে গিয়ে সেবা যত্ন করলো, এবার কিন্তু ঘর থেকে বেরিয়েছে, তুমি কিন্তু আর কিছুতেই ওই ঘরে ঢুকতে দেবে না। তখন সাক্ষ্যর মা বলে মা ওরা কিন্তু স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, আমি এটা কিছুতেই বাধা দিতে পারি না, মন্দিরে হলেও কিন্তু বিয়েটা হয়েছে। তখন ওর মেজো যা বলে কিন্তু ওটা তো কোনো রেজিস্ট্রি বিয়ে হয়নি কো, ওদের মন্দিরে বিয়ে হয়েছে। তখন সাক্ষ্যর মা বলে মন্দিরে বিয়ে হয়েছে তো কী হয়েছে, ওখানে কিন্তু আমরা সবাই উপস্থিত ছিলাম আর সাক্ষ্য নিজে গিয়ে কিন্তু ওখানে সিঁদুর পরিয়েছে, তাই বলছি যে আমরা কিছুতেই এটা বিদ্রুপ করতে পারি না খো, যেটা হবার সেটা হবেই। তখন সাক্ষ্য ঠাম্মি বলে, সে ঠিক আছে, কিন্তু এটা থেকে বেরোনোর জন্য তো একটা সমস্যার সমাধান করতেই হবে। তখন সাক্ষ্যর মা বলে, একমাত্র সমস্যার সমাধান হচ্ছে ডিভোর্স, যদি ডিভোর্সটা দিয়ে দেয় সাক্ষ্য তাহলে সব কিছু সমস্যা হয়ে যাবে। তখন চৌতি বলে, আন্টি এক কাজ করুন, আপনি আপনি ভালো করে সাক্ষ্যকে বোঝান আর যাতে সাক্ষ্য ডিভোর্সটা দিতে রাজি হয়ে যায় সে ব্যবস্থা করুন। তখন সাক্ষ্যর মা বলে, ঠিক আছে, আমি সাক্ষ্য আসলে সাক্ষ্যর সঙ্গে আজ ক্লিয়ারলি কথা বলছি যে ডিভোর্সটা দিতে হবে, আর ও তো বলেছে ও ওকে ছেড়ে দিবে তাই। তখন চৌতি বলে, ঝিলও তো একই কথা বলেছে যে ও অসুস্থ, সুস্থ হয়ে গেলে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। এবার দেখুন আপনারা কি হয় তা। এখন তো মনে হচ্ছে ঝিল বাড়ি থেকে বেরোবেই না, এই বাড়িতে বউ হয়ে যে গেছে তেমন হচ্ছে। ঠিক তখনই সাক্ষ্য আসে আর বলে, মা। তখন সাক্ষ্যর মা বলে, হ্যাঁ আয়। তখন চৌতিকে দেখে সাক্ষ্য বলে, চৌতি তুই এখানে? তো হ্যাঁ আমি এসেছি, আমাকে একটু ঠাম্মি ডেকেছিল। তখন সাক্ষ্য বলে, ঠাম্মি তুমি চৌতিকে ডেকেছো কেন? তো কেন আমি কাকে ডাকবো না ডাকবো আজকাল তোমাকে সেটা জিজ্ঞাসা করে ডাকতে হবে? তো না, এমনি বলছিলাম তাই, আমার শরীরের অসুবিধা সে কারণে আমি ডেকেছি, একটু ট্রিটমেন্ট করাবো তাই। আমার থেকে কি চৌতি ভালো ডাক্তার তাই মনে হলো তোমার? আমাকে বলার প্রয়োজন মনে করলে না? তখন বলে, তুমি তো আজকাল ওই মেয়েটাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছো, তাহলে আমি কী করে তোমাকে বলবো? ও তো খুব অসুস্থ তাই বললেন। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ সত্যি খুব অসুস্থ, এত বড় একটা অপারেশন, তা সত্ত্বেও ওর গায়ে রক্ত নেই, তাই ক্রিটিক্যালি অপারেশন করতে সত্যি একটু ব্যস্ত ছিলাম। তখন স্বাক্ষর মেজো কাকিমণি বলে, আর ব্যস্ত ছিলে বলে ওর দেখাশোনা দায়ভার সব কিছু তুমি কাঁধে তুলে নিলে নাকি? তো আশ্চর্য ব্যাপার, যেটা একটা কাজ আমি সেটাই করেছি। তখন চৌতি বলে, দেখ আন্টিরও তো খারাপ লাগতে পারে নাকি? তখন সাক্ষ্য বলে, মা তুমি আমাকে খেতে দেবে প্লিজ? তখন বলে, হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না, চল খেতে, কতদিন ধরে রাত জেগে তুই আসছিস, তোর শরীরটা খারাপ এসব বলে। তখন চৌতি বলে, সত্যিই তো শরীরটা খারাপ, এভাবে যদি তুই পেশেন্টের কাছে যাস তো পেশেন্টরা তোকে কী হিসাবে নিবে বল দেখি। তখন সাক্ষ্য বলে, আমি জানি তুই আমাকে নিয়ে খুব ভাবনা চিন্তা করিস, আমাকে নিয়ে তুই খুব ব্যতিব্যস্ত, কিন্তু তুই তো জানিস যে একটা পেশেন্টকে দেখাশোনা করতে গেলে কতটা ব্যতিব্যস্ত হতে হয়, তাহলে তোর মুখে অন্তত এই কথাগুলো মানায় না খুব। তখন স্বাক্ষর কাকিমণি বলে, সব কিছু ঠিক আছে, এবার কিন্তু তুমি ওই মেয়েকে ওর মায়ের সঙ্গে বস্তিতে ফিরে যেতে দাও। তখন সাক্ষ্য বলে, আমি ফিরে যেতে দের কে আছে, ও যখন যাবে তখন যাবে। তখন স্বাক্ষর মা বলে, আর তার আগে তুমি ওকে সব পরিষ্কারভাবে জানিয়ে দাও, এবার তুমি কিন্তু ডিভোর্সটা দেবে। তখন সাক্ষ্য বলে, মা শোনো, এখন কিন্তু এসব কথাগুলো বলার সময় নাই, ও একটা বড় অপারেশন থেকে উঠেছে, ও শরীরের পক্ষে এটা কিন্তু নিতে পারবে না। তখন সাক্ষ্যর মা বলে, ঠিক আছে আমি সেটা বুঝলাম। তখন ওর কাকিমণি বলে, আমরা এতটাই মানে খারাপ মানুষ ভাইব না আমাদেরকে যে আমরা যখন তখন এই কথাটা বলবো, আমরা তো এখন বলবো বলছি না, ও সুস্থ হয়ে যাক তারপরে আমরা এই কথাটা নিয়ে আলোচনা করব। তাই তোমাকে আগে বলে দিলাম, তুমি ওকে ছেড়ে দাও। তখন সাক্ষ্য বলছে, আমি ওকে ছেড়ে রাখা কি, আমি তো ওকে ধরে রাখিনি এই বাড়িতে, ওর যদি ইচ্ছা হয় তাহলে ও চলে যাবে।
তখন চৌতি আবারও বলে, দেখ সাক্ষ্য, তুই রাগারাগি করিস না, আন্টি খুব খারাপ লাগছে তাই বলছে। তখন সাক্ষ্যর মা বলে, যতদিন ওই বস্তির মেয়েটা এ বাড়িতে থাকবে ততদিন আমাদের বাড়িতে একটা একটা করে সমস্যা বাড়তি থাকবে। যেদিন তুই ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে এ বাড়ি থেকে চলে যেতে দিবি সেদিনই কিন্তু সব সমস্যার সমাধান হবে। আর তাছাড়া তুই ওর দেখাশোনা, এত বড় অপারেশন, যত টাকা পয়সা সব কিছু তো তুই দিলি, তাহলে কি ওর একটা কৃতজ্ঞতা বোধ নাই যে তুই ওর জন্য কত কিছু করলি আর তোকে এটুকু মুক্তিও দিতে পারবে না? এসব বলে। তখন বলে, জানি না মা, সময় হলে ঠিক সময় মতো তুমি বলবে, কিন্তু এখন অন্তত এসব কথাগুলো বলো না। তখন চৌতিকে বলে, দেখ চৌতি, তুই সব কিছু বুঝিস কিন্তু কিন্তু তুই কিন্তু এখন এসব কথা বলিস না কো। তখন ওর ঠাম্মি বলে যে এক তোমার বউকে ওই বস্তির মেয়ে মেয়ে হবে, তোমার বউ হবে একজন ডক্টর যে খুব ভালো। তখন চৌতি বলে, ঠিক আছে আমি এখন যাচ্ছি বাড়ি বলে চলে যেতে গেলে ওর কাকিমুনি হাত ধরে নিয়ে এসে আর বলে, তুমি চলে যাবে কেন, তুমি এখন খাওয়া দাওয়া করে যাবে। তখন সাক্ষ্যর পাশে এসে চৌতিকে দাঁড় করালে ওর ঠাম্মি বলে, বাহ, মনে হচ্ছে একদম তোমরা লক্ষ্মী নারায়ণ, কি সুন্দর তোমাদেরকে মানিয়েছে। চৌতি, আমি এই কথাটা বললাম বলে কিন্তু মন খারাপ করো না, ও একটা বিপদে পড়েছে জানি, কিন্তু শীঘ্রই বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে, এটা নিয়ে তোমার কোনো অসুবিধা হবে না তো? তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে।